বন্ধুরা, যেমনটা রিপোর্টে বলা হচ্ছিল যে 9 মে মালদ্বীপের বিদেশমন্ত্রী ভারতে এসেছিল। ভারতে এসে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্যারের সাথে খারাপ হওয়ার সম্পর্ককে ঠিক করবে। তো রিপোর্ট অনুসারে মালদ্বীপের বিদেশমন্ত্রী মুসা জামির ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্যারের সাথে দেখা হয় আর বাইলেটারাল কথাবার্তা হয়। ভারত মালদ্বীপকে 4000 কোটি টাকা ধার দিয়ে রেখেছে, সেটার ওপর দুই দেশের মাঝে কথাবার্তা হয়। এর সাথে সাথে ভারতের বিদেশমন্ত্রী মালদ্বীপের বিদেশমন্ত্রীকে এটা মনে করিয়ে দিয়েছে যে আজকের দিনে মালদ্বীপ তাদের পর্যটন কেন্দ্রের জন্য গোটা বিশ্বে ফেমাস। মালদ্বীপের পর্যটন তারা যেভাবে বৃদ্ধি পেয়েছে, তো এর পেছনে আসল রচয়িতা ভারত। কেননা মালদ্বীপের ঘরের ভেতরে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে চিকিৎসার জন্য মালদ্বীপ সম্পূর্ণ বা সবকিছুর জন্য অল ওভার ভারতের উপর নির্ভরশীল তারা। দেখলে বুঝবেন সেটা কিন্তু এখনো পর্যন্ত নির্ভরশীল। আর এটা মালদ্বীপ কখনো না করে না, কিন্তু বর্তমান সময়ে মুইজ্জু সরকার এটা কখনো স্বীকারও করে না, কেননা তাদের কাছে ভারতের থেকে বেশি প্রিয় চীন। দেখলে বুঝবেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর স্যারের প্রশ্নের পরে মালদ্বীপের বিদেশমন্ত্রী কোনো উত্তর দিতে পারেনি, যদিও তাদের কাছে বলার মতন কিছু ছিল না। তবে মালদ্বীপের বিদেশমন্ত্রী ভারতের কাছে একটা জিনিস অবশ্যই চেয়েছে, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা অমর উজালা রিপোর্টটির কথা বলছি, সেটাতে কি লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। কেননা বন্ধুরা, মালদ্বীপ ভারতকে যে দানে ডার্নিয়ার বিমান দিয়েছিল সেটিকে ওড়ানোর জন্য মালদ্বীপের কাছে পাইলট পর্যন্ত নেই। কেননা যে সমস্ত ভারতীয় পাইলটরা এই প্লেনটাকে ওড়াচ্ছিল তাদেরকে মালদ্বীপ তাদের দেশ থেকে বাইরে বের করে দিয়েছে। আর এখন এই মালদ্বীপ এখন ভারতের কাছে সাহায্য চাইছে, ভারত যেন তাদেরকে আবার পাইলট দেয়। কিন্তু এটাতেও মালদ্বীপ একটি শর্ত রেখেছে যে ভারত যেন এই সমস্ত পাইলটগুলোকে পাঠিয়ে দেয়, তারা ভারতের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত যেন না থাকে। দেখুন বন্ধুরা, সমস্যা ইনার, হাওয়াই যাত্রা আটকে রয়েছে ইনার, প্লেন উড়াতে হবে ইনার, কিন্তু দাদাগিরি এমনভাবে দেখ যে ভারতকে যেন দানে অনেক কিছু দিয়ে রেখেছে। বিশেষজ্ঞদের কথা অনুসারে মালদ্বীপের কাছে কোনো সেনাকর্মী না থাকার কারণে তাদের কাছে দুটো হেলিকপ্টার আর ডার্নার প্লেনকে ওড়ানোর জন্য কোনো লাইসেন্স নেই। এগুলো সব মিলিটারি এয়ারক্রাফট, তাই এটিকে ওড়ানোর জন্য বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন পড়ে, যেটা আজকের দিনে মালদ্বীপের লোকের কাছে নেই। আর 10ই মে মালদ্বীপ থেকে সমস্ত ভারতীয় সেনাবাহিনী দেশে চলে এসেছে। এই কারণে মালদ্বীপ একদিক থেকে আরেক দিক যাবে, যে হাওয়ায় রুট আছে সেটা পর্যন্ত সবকিছু বন্ধ করে দিয়েছে। এর জন্য তারা ভারতের কাছে হাত জোড় করছে। দেখলে বুঝবেন ভারতের থেকে পাওয়া লোন তারা এখন ছাড় পেতে চায়। তারা ভারত থেকে সস্তা দামে খাবার দাবার ওষুধপত্র চায়। ভারত তাদের সাথে বিনা শুল্কে ব্যবসা করবে। আর এখন তাদের পাইলটও চাই। আর এখন এত সব কিছু করার পরেও আর সাথ দেবে নাকি চীনের প্রশংসা এমনকি পর্যন্ত নেবে চীনেরই। বন্ধুরা, এবার আপনারা বলুন, আমাদের কি প্রশিক্ষণপ্রাপ্ত পাইলট মালদ্বীপকে দেওয়া উচিত? কারণ আমরা এতক্ষণ পর্যন্ত যা দিয়েছি তার পরিবর্তে মালদ্বীপ আমাদের সাথে এমন ব্যবহার করেছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। কেননা বন্ধুরা, মালদ্বীপের এই ব্যবহারের কারণে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.